মজার সিঙ্গারা খেতে আর hotel এ যেতে হবে না। খুঁটিনাটি কিছু বিষয় খেয়াল রেখে সিঙ্গারা বানালে আপনার সিঙ্গারাটাও দোকানের চাইতেও ভালো হবে। চলুন আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে সিঙ্গারা বানাই আর সেটা কিভাবে সংরক্ষণ করে রেখে দেই। চলুন প্রথমে সিঙ্গারার পুরটা রেডি করি। ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে নেব, দুই চা চামচ পাঁচ ফোড়ন, দুইটা শুকনো লঙ্কা ও একটা পেঁয়াজ কুচি দিয়ে নেব। সাথে আরও কিছু শুকনো মশলা নিয়েছি, এক চা চামচ আদা রসুন বাটা নিয়েছি, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, সব কিছু মিশিয়ে একসাথে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে, এই আলুগুলো মিশিয়ে দেব। এখন মশলাগুলোর সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে এখানে আপনারা আরও অনেক ভেজিটেবল অ্যাড করতে পারেন। আমি এখানে মটরশুঁটি, গাজর আর ভুট্টা নিয়েছি। এখন সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে গরম পানি দিয়ে নেব। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। আলু গাজর সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চামচের সাহায্যে নেড়ে দেব এবং কিছু আলু ভেঙে দেব। এক চা চামচ ভাজা জিরা গুঁড়া আর কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দেব। সিঙ্গারার ভিতরের আলু রেডি হয়ে গেছে। এখন আটাটা মেখে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে করব। আমি পাঁচ কাপ ময়দা, স্বাদ মতন লবণ ও দুই চা চামচ কালো জিরা দিয়ে নিলাম। সাথে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এক মুঠ ময়দা নিয়ে এইভাবে চেক করতে হবে, যদি হাত দিলে ভেঙে যায় তাহলে বুঝতে হবে পারফেক্ট। এখন অল্প অল্প করে পানি দিতে হবে আর ময়দাটাকে ভালো করে মাখতে হবে। একেবারে পানি না দিয়ে অল্প করেই দিতে হবে যাতে বেশি নরম বা শক্ত ডো না হয়। ঠিক এরকম একটা ডো করে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমি এখান থেকে ছোট ছোট লেচি করে রেখে দেব। একটা লেচি নিয়ে আমি ঠিক এইভাবে রুটি বেলার মতন করে বেলে নেব, কিন্তু এটা কিছুটা লম্বাটে হবে, গোল হবে না। রুটিটা ঠিক মাঝ বরাবর কেটে নেব। আমি এখানে পানি দিয়ে নিচ্ছি যাতে সিঙ্গারাটা ভেঙে না যায়। তারপর ঠিক এইভাবে শেপ দিচ্ছি। আসলে এটা মুখে বলে বোঝানো যাবে না, আপনারা এটা দেখেই বুঝতে পারবেন। আলুটা দিয়ে নিয়ে আবার পানি দিয়ে আমি সিল করে নেব যাতে বের না হয়ে যায়। এখন জাস্ট একটা সাইড থেকে টেনে আরেকটা সাইডে লাগিয়ে দিতে হবে। আসলে এটা মুখে বোঝানোর কিছু নেই, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে সিঙ্গারা শেপটা দিয়েছি। এখানে আমি আরও একটা বানিয়েছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন কত সহজেই আমি এটা করেছি। জাস্ট পানি দিয়ে সিল করে আমি একটা কোণে শেপ করে নিয়েছি, আলুর পুর দিয়েছি এবং দুই সাইডটা টেনে লাগিয়ে দিয়েছি। কত সহজে ও কত তাড়াতাড়ি আমি সিঙ্গারাটা বানিয়েছি আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবে আমি বাকি সব সিঙ্গারাগুলো বানিয়ে নেব।
যেহেতু আমি আগেই বলেছিলাম আমি এগুলো সংরক্ষণ করব, আমি একটু বেশি করেই বানিয়েছি। সিঙ্গারাগুলো সব বানানো হয়ে গেলে আমি তিন থেকে চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু আমি এক থেকে দুই মাস সংরক্ষণ করে রাখবো সেজন্য আমি এভাবে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ ফ্রিজে রাখার কারণে সিঙ্গারাগুলোর নরম ভাবটা চলে গেছে, একটার সাথে আর একটা লেগে যাবে না। এখন এই সিঙ্গারাগুলো আমি একটা জিপলক ব্যাগে রেখে দেব। এভাবে সিঙ্গারা বানিয়ে রেখে দিলে আপনাদের মাস দুয়েক কোনো চিন্তা নেই, যখন ইচ্ছা হবে তখন বের করে খেয়ে নিতে পারবেন। এইভাবে আমি সব সিঙ্গারাগুলো জিপলক ব্যাগে রেখে দেব। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন, নিজের হাতে বানিয়ে অবশ্যই বাসায় সবাইকে খাওয়াবেন।